আসসালামু আলাইকুম এভরিওয়ান। এমনিতেই বিপিএল কিন্তু এত বছর যাবৎ আয়োজন হওয়ার পরও ওইভাবে ব্র্যান্ডে রূপান্তরিত হতে পারেনি। ওই জায়গাতে যখন গত বিপিএলে দুর্বার রাজশাহীর মতো টিম অংশ নিবে, তখন কিন্তু যতটুকু ব্র্যান্ড ইমেজ রয়েছিল সেটাও কিন্তু অনেক ধাপ নিচে নেমে গেছে, যার কারণে কিন্তু দুর্বার রাজশাহী দল আগামী বিপিএলে যে থাকবে না সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। বলতে গেলে ক্রিকেট বোর্ডের পাশাপাশি বিপিএল গভর্নিং কাউন্সিলের পাশাপাশি আমরা যারা নিউট্রাল ফ্যান্স আছি তারাও, পাশাপাশি যারা রাজশাহীর ফ্যান তারাও চাইবে না যে দুর্বার রাজশাহী দল ব্যাক করুক। তবে হ্যাঁ, তারা এটা অবশ্য চাইবে যে তাদের প্রাণের শহর রাজশাহী থেকে যাতে নতুন কোনো দল উঠে আসে। এখন কথা হচ্ছে যে রাজশাহীর দল চেয়ে কী পরিমাণ আবেদন বিসিবিতে পড়তে পারে, কারণ এতদিন পর্যন্ত কিন্তু বিপিএল গভর্নিং কাউন্সিল তারা তাদের যে নীতিমালা সেটাই এখন পর্যন্ত প্রকাশ করেনি। পাশাপাশি কয় বছরের জন্য বিপিএল দেবে সেটা কিন্তু প্রকাশিত হয়েছে মাত্র 30 জুনের পর, যার কারণে এখন যখন বিপিএল গভর্নিং কাউন্সিল এই সপ্তাহের মধ্যে যখন বিজ্ঞপ্তি প্রকাশ করবে দলগুলোর আবেদন চেয়ে, তখন কারা কারা আবেদন করতে পারে রাজশাহীর মালিকানা চেয়ে, সেখানে যতটুকু শোনা যাচ্ছে রাজশাহী থেকে দুজন ব্যবসায়ী, আলাদা আলাদা দুজন ব্যবসায়ী রাজশাহীর মালিকানা চেয়ে তারা আগ্রহ প্রকাশ করেছে, বিসিবির সাথে যোগাযোগ করেছে। এছাড়া কিন্তু গত বছর কিন্তু ওরাসকম কনস্ট্রাকশনের কথা শোনা গিয়েছিল যে তারা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জায়গাতে তারা স্থলাভিষিক্ত হতে চায়, পাশাপাশি তারা কিন্তু যদি কুমিল্লা দল না পায় তাহলে তারা রাজশাহীর মালিকানাও নিতে চায়। এবছরও প্রায় এমনটাই, যদিও শোনা যাচ্ছে ওরাসকম কনস্ট্রাকশন তারা কুমিল্লার মালিকানা চেয়ে বেশি আগ্রহী, তবে রাজশাহীও তাদেরকে যদি দেওয়া হয় হয়তোবা তারা সেটাও নিতে পারে। কিন্তু গত 30 জন যখন ঘোষণা দেওয়া হয় যে 5 বছরের জন্য দলের মালিকানাগুলো দেওয়া হবে, তখন কিন্তু আচমকা প্রায় 100-র উপর কোম্পানি কিন্তু বিপিএল এ বিভিন্ন শহরের নামে দল নিতে কিন্তু আগ্রহ পোষণ করেছে, যেখানের মধ্যে রাজশাহীর নামেও কিন্তু অনেকগুলো আগ্রহ পোষণকারী অনেকগুলো প্রতিষ্ঠানের নাম এসেছে, যার পাশাপাশি কিন্তু বাইরের বিভিন্ন ধরনের কোম্পানি কিন্তু রাজশাহীর মালিকানা তারা চায়। তবে শেষ পর্যন্ত কাদের দল দিবে আবেদন করার পর, অফিসিয়াল আবেদনের পর, সেটা তো সময় সাপেক্ষ ব্যাপার। তবে গত বছর যেরকম দুর্বার রাজশাহী ম্যানেজমেন্ট পরিচালিত হয়েছিল, যে মালিকানা এসেছিল ভ্যালেন্টাইন গ্রুপের, তাদের মতো যাতে পুনরাবৃত্ত না ঘটে সেটাকে অবশ্যই বিসিবি চোখে চোখে রাখবে। সেক্ষেত্রে যদি রাজশাহীকে বিপিএল এর দল দেওয়া হয়, অর্থাৎ রাজশাহী ডিভিশনের নামে দল থাকে, সেক্ষেত্রে সবচাইতে বেটার অপশন হবে বিদেশি কোনো কোম্পানিকে রাজশাহীর মালিকানা দিয়ে দেওয়া, যদি দেশীয় কোনো কোম্পানি, যোগ্য কোম্পানিকে না পাওয়া যায়। কারণ আমি বলছি গত বছর যে ধরনের দল গঠন করেছিল দুর্বার রাজশাহী ম্যানেজমেন্ট, ওই দলের কিন্তু ঠিক বিপরীত একটা দল গঠন করতে হবে আগামী বিপিএল। সেক্ষেত্রে রাজশাহীর মালিকানায় দল থাকলে অবশ্যই সেটা যদি একটা ভালো কোম্পানি হয়, সেক্ষেত্রে সবচাইতে বেটার অপশন হয় বিদেশি কোনো ফ্রাঞ্চাইজিকে দেওয়া। বিদেশি ফ্রাঞ্চাইজির কথা এর জন্য বলছি, কারণ অনেক বিদেশি ফ্রাঞ্চাইজিরাও কিন্তু ফ্রাঞ্চাইজি প্লাস বিদেশি ব্যবসায়ীরা কিন্তু বিপিএলে তারা ইনভেস্ট করার জন্য কিন্তু আগ্রহ পোষণ করেছে, কারণ যেহেতু 5 বছরের মেয়াদে দেওয়া হবে, প্লাস বিসিবির সামনে হয়তো বা প্রফিট শেয়ারিংও যেতে পারে, সেই হিসাবে বিদেশি কোম্পানিদের এই সুযোগ। কারণ এবার যদি 5 বছরের মেয়াদে দেওয়া হয়, আগের বারের মতো হবে না যে প্রতি বছর ঢাকার মালিকানা বা অন্য কোনো রাজশাহীর মালিকানা বা যে কোনো একটা মালিকানা কুমিল্লার মালিকানা পরিবর্তন হয়েছে, এমন হবে না। এবার দল নিলে 5 বছরের জন্য নিতে হবে, আর যদি এই 5 বছরের মধ্যে যদি আপনি দল ছেড়ে দিতে চান, সেক্ষেত্রে আপনাকে 1 বছরের জরিমানা দিতে হবে বিসিবিকে, যার কারণে যে আসবে সে 5 বছরের সময় নিয়ে আসবে, কারণ 1 বছর খেলে যদি সে চলে যায় আরও 1 বছর জরিমানা দিতে যেতে হবে। সেক্ষেত্রে ভালো কোম্পানিগুলোই কিন্তু এখানে প্রাধান্য পাবে যারা লম্বা সময়ের জন্য আসবে। সেক্ষেত্রে যেহেতু রাজশাহীর মালিকানা চেয়ে এখন পর্যন্ত বাইরে খুব বেশি বড় কোম্পানির নাম আসেনি, সেক্ষেত্রে যদি কোনো বিদেশি মালিকানাধীন কোম্পানি যদি বিপিএল এর তারা লগ্নি করতে চায়, ইনভেস্ট করতে চায় এবং বিপিএল দল কিনতে চায়, সেক্ষেত্রে আমার মতে রাজশাহীর মালিকানা তাদেরকে দিয়ে দেওয়া বেটার হবে। তারা রাজশাহীর ইমেজটাকে তারা গত বছর থেকে ক্লিয়ার করার বা রাজশাহীর ইমেজটাকে নতুন করে তৈরি করার চেষ্টা তারা করবে, যেটা দেশীয় কোম্পানিকে দেওয়ার মধ্যে একটা রিস্ক রয়েছে, যেটা আমরা গত বিপিএল দেখেছি। যদিও ভ্যালেন্টাইন গ্রুপের মতো তো সবাই এক না, ভালো কোম্পানিও আছে। তারপর আমি বলবো যে আমি ব্যক্তিগতভাবে চাইবো যে রাজশাহীর মালিকানাটা যাতে বিদেশি কোনো কোম্পানিকে দিয়ে দেওয়া হয়। অন্যদিকে সিলেট স্ট্রাইকার্সের কথা বললে সিলেট স্ট্রাইকার্স দল তারা 2023 বিপিএলে যে প্রমিসটা নিয়ে এসেছিল, এসে তারা ফাইনাল খেলেছিল, কুমিল্লার কাছে হেরে তারা রানার আপ হয়েছিল। তারপরের দুই আসরে কিন্তু তারা সেই ছাপটা ধরে রাখতে পারেনি। পরের আসরে একদম বাজে একটা আসর পার করেছিল। 2024 আসরে শুরুর দিকে মাশরাফি প্রথম 5 ম্যাচ নেতৃত্ব দিয়ে সবগুলোতে হারে। তারপর মাশরাফি চলে যাওয়ার পর মিথুন নেতৃত্বে 7 ম্যাচে সিলেট 5টিতে জয়লাভ করে, কিন্তু তারা কোয়ালিফাই নিশ্চিত করতে পারেনি। তারপর গত আসরে তাদের দল আরও বাজে অবস্থানে যায়, যে তারা এমন একটা দল সেজে যেখানে তাদের মাথায় এটাই ছিল না যে আমাদের ক্যাপ্টেন নিতে হবে, যার কারণে কিন্তু পরবর্তীতে তারা আরিফুল হকের মতো ক্রিকেটারকে তারা ক্যাপ্টেন্সির দায়িত্ব দিতে হয়েছে। তার মানে বুঝতে হবে যে তাদের যে ম্যানেজমেন্টটা রয়েছে সিলেট স্ট্রাইকার্সের, তারা কতটা দুর্বল অথবা তারা কি পরিমাণ বাজেট ইস্যুতে ভুগছে, যার কারণে এই ধরনের দল গঠন করে। এমনকি গত বিপিএলে তাদের কিন্তু গত বিপিএল শুরু হওয়ার আগ পর্যন্ত কিন্তু আগে থেকে কিন্তু সিলেট স্ট্রাইকার্সের মালিকানাদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল, অনেকগুলো ডিভাইড হয়েছে এবং এমনকি বিপিএল শেষেও কিন্তু এখন যতটুকু শোনা যাচ্ছে সিলেট স্ট্রাইকার্স তারা আসন্ন বিপিএলে তারা অংশ নিতে চায় না। তবে তাদের মালিকদের মধ্যে ভাগ হয়ে তারা সিলেটের মালিকানা চায়। এর মধ্যে এক্সিরামিক্স আছে, তারা সিলেট স্ট্রাইকার্সের টাইটেল স্পন্সর ছিল, তারা চায় তাদের দলের মালিকানাটা। আবার শোনা যাচ্ছে সিলেট স্ট্রাইকার্সের এক মালিক পক্ষ সে আলাদাভাবে দল পেতে চায়। সেক্ষেত্রে এই সিলেট স্ট্রাইকার্সকে ডিভাইড করে যতটুকু খারাপ গত 2 বছরে করেছে, বিশেষ করে গত বছর করেছে, তার চেয়েও খারাপের অপেক্ষা না করে এবছর নতুন কোনো ফ্রেশ মালিক দেওয়া উচিত। সেক্ষেত্রে হয়তো স্ট্রাইকার্স নামে আসবে না, অন্য কোনো নামে আসবে, কিন্তু নাম পরিবর্তন হলেও ভালো একটা দল আসার আমি আকাঙ্ক্ষা নিয়ে এই ভিডিওতে কথা বলছি। কারণ বিপিএল এর অন্যান্য দলগুলো থাকুক বা না থাকুক, সিলেটের মালিকানা একটা দল থাকবেই। সেটার পেছনে দুইটা কারণ, একটা হচ্ছে যে শুরু থেকে সিলেটের দলগুলো বিপিএল এর প্রথম আসর থেকে থাকছে, এমনকি বিপিএল এর যেহেতু সিলেট একটা ভেন্যু, সেই হিসাবে কিন্তু সিলেটের দল আপনাকে বাধ্যগতভাবে দিতে হবে। সেক্ষেত্রে কেন ভালো দলকে দেওয়া হবে না? সিলেট স্ট্রাইকার্সের যে অভিজ্ঞতা গত বছর, যদিও সিলেট স্ট্রাইকার্সের ম্যানেজমেন্ট দুর্বার মতো এরকম ব্লান্ডার ঘটায়নি, কিন্তু তারা যে পরিমাণ যে ধরনের দল গঠন করেছে সেটা আসলে খুবই সমালোচনার শিকার হওয়ার মতো দল। লোকাল ক্রিকেটারদের ক্ষেত্রে তারা যাচ্ছে তাই দল গঠন করেছে, বিদেশি ক্রিকেটারদের মধ্যে মোটামুটি ভালো এভারেজ দল গঠন করলেও তারা পারফর্ম করতে পারেনি। এবার ভালো দল গঠন করতে হলে ভালো মালিকও প্রয়োজন এবং যারা সাস্টেন করবে লম্বা সময়, এবং গত বছর বিপিএল শুরুর আগে যে কন্ট্রোভার্সি হয়েছিল তাদের সাথে সেটা যাতে না হয়, সেক্ষেত্রে সিলেটের মালিকানা চেয়ে কিন্তু এবার বেশ কয়েকটি প্রতিষ্ঠান কিন্তু তারা আগ্রহ পোষণ করেছে, বিসিবির সাথে যোগাযোগ করেছে। এটা 30 জুনের আগের কথাই বলছি, যেখানে বাংলাদেশের স্পোর্টস ভিত্তিক sports management company cricket with সামির কর্ণধার মাহিদুল ইসলাম সামি কিন্তু আগ্রহ পোষণ করেছে, বিসিবির সাথে কিন্তু খুব ভালোভাবে যোগাযোগ মেনটেন করেছে দল পাওয়ার জন্য। এছাড়া সিলেটের আরও দুইজন শিল্পপতি এবং রাজনৈতিক ব্যক্তিত্ব কিন্তু এই সিলেটের মালিকানা চেয়েছে। এছাড়াও কিন্তু নাম জানা যায়নি এরকম একটা প্রতিষ্ঠান কিন্তু আবেদন করেছে। এমনকি যখন 30 জুনের পর কিন্তু বেশ কয়েকটি প্রতিষ্ঠান কিন্তু তারা সিলেটের মালিকানা চেয়ে আগ্রহ পোষণ করেছে। সেক্ষেত্রে যদি ওই যাদের নাম শোনা যাচ্ছে বা যারা আগ্রহ পোষণ করেছে তারা যদি যখন বিসিবি বিজ্ঞপ্তি দিবে, বিপিএল গভর্নিং কাউন্সিল, যে তারা দল চায় সিলেটের আবেদন কারা করতে চায় বা অন্য যে কোনো দল আবেদন কারা করতে চায়, সেক্ষেত্রে যারা আবেদন করবে তাদের থেকে ভালো করে যাচাই বাছাই করে যাতে দল দেওয়া হয়।
এই ক্ষেত্রেও আমার চাওয়া থাকবে যে সিলেটের মালিকানায় আমি বিদেশি ফ্রাঞ্চাইজি এখানে দেখতে পাই। যদিও শোনা যাচ্ছে যে লন্ডন ভিত্তিক একটি কোম্পানি তারা সিলেটের মালিকানা নিতে চায়, সে খুব সম্ভবত লন্ডন প্রবাসী যেহেতু সিলেটের হয়তো বা সিলেট অঞ্চলের মানুষ হতে পারে, তারাও চায়। আশা করব যে ভালো কোনো ফ্রাঞ্চাইজিকে দেওয়া হোক। সেক্ষেত্রে যদি বড় কোনো ফ্রাঞ্চাইজি যদি বিপিএল দল নিতে আগ্রহ পোষণ করে, কারণ তাদের তো আর টার্গেট নেই যে আমাকে ঢাকা দিতে হবে, রংপুর, বরিশাল বা চিটাগং দিতে হবে, তাদেরকে তাদের বিপিএল দল পেলেই হলো। কারণ উদাহরণস্বরূপ আমি একটা উদাহরণ যদি দেই, ধরুন যে পিএসএল এর দল কালান্দার্স বিপিএল দল নিতে চায়, সেক্ষেত্রে তো তাদের একটা দল হলেই চলে, শুধুমাত্র তারা তাদের টাইটেলটার সাথে লাগাবে। সেক্ষেত্রে সিলেট কালান্দার্স হতে পারে, হতে পারে সিলেট নাইট রাইডার্স হতে পারে। এরকমভাবে আমি চাইবো যে যাতে বিদেশি কোনো কোম্পানিকে রাজশাহী, খুলনা, সিলেট এসবের মালিকানা দেওয়া হোক, কারণ এইসব জায়গাতে যারা অলরেডি ছিল গত আসর পর্যন্ত তাদের সাথে বিসিবির চুক্তি শেষ এবং তারা যদি পুনরায় আগ্রহ পোষণ করে সেক্ষেত্রে আসলে তাদেরকে দল দেওয়াটা কোনো যুক্তি আমি দেখছি না, কারণ লাস্ট বিপিএলগুলোতে তাদের পারফরমেন্স। সেই হিসাবে আমি মনে করি যে রংপুর, বরিশাল এসব দল তো আগে থেকেই এক্সিস্ট করছে এবং ব্র্যান্ড আছে তারা, রংপুর রাইডার্স, ফরচুন বরিশাল, তারা তো আবারও পুনরায় তাদের জায়গা দখল করে নিবেই রাইট ওয়েতেই। এছাড়া যে বাকি দলগুলো আছে এর মধ্যে বলতে গেলে এই রাজশাহী, খুলনা, সিলেট এসব দলই কিন্তু স্ট্রং কোনো ক্যান্ডিডেট ওইভাবে নেই। যদিও সিলেটের মালিকানা চাই, কিন্তু ক্রিকেট হচ্ছে আমি ভালো একটা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি, তারাও কিন্তু ভালো পরিচালনা করার সক্ষমতা রাখে। তারপর যদি দেশীয় কোনো কোম্পানিকে দিতে হয় তাদেরকে যাচাই বাছাই করে তারা যদি যোগ্য হয় তাদেরকে দেওয়া যায়। আর যদি তাদের প্রতি যদি বিসিবি আশ্বস্ত না হতে পারে সেক্ষেত্রে যাতে ওই যেটা রাজশাহীর ক্ষেত্রে বললাম বিদেশি কোনো কোম্পানিকে দেওয়া হয়, সেক্ষেত্রে তারা এসে বিপিএল এর এই সিলেট এবং রাজশাহীর যে ইমেজটা রয়েছে সেটা ক্লিয়ার করার চেষ্টা করবে। একটা কথা আপনাদের মাথায় রাখা উচিত, বিপিএল এ কিন্তু সিলেটের ফ্রাঞ্চাইজিতে এতগুলো দল আসার পরে কমপক্ষে 7-8টি দল তো সিলেটের মালিকানা এসেছে, কেউ কিন্তু এখন পর্যন্ত সিলেটকে শিরোপা এনে দিতে পারেন। সেক্ষেত্রে যদি সিলেটকে শিরোপা এনে দিতে হয় সেক্ষেত্রে অবশ্যই বিদেশি কোনো ফ্রাঞ্চাইজি আসলে কিন্তু তারাই কিন্তু এই যে শূন্যস্থানটা সেটা পূরণ করতে পারবে, আর নয়তো কিন্তু সিলেটের যে শিরোপা স্বপ্ন সেটা কিন্তু অধরাই থেকে যাবে। আপনারা যারা এখানে ভিডিওটা দেখছেন রাজশাহী এবং সিলেটের ফ্যান, আপনারা কাকে চান যে দেশীয় কোনো কোম্পানি রাজশাহী এবং সিলেটের মালিকানায় আসুক নাকি বিদেশি কোনো বড় স্পোর্টস ভিত্তিক কোম্পানি বা ফ্রাঞ্চাইজিরা এখানে আসুক, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।